হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি ক্লাস 3-র বাংলা বইয়ের কে ছিলেন ঈশপ এই গল্পটির অনুশীলনী সমস্ত প্রশ্ন উত্তর করিয়ে দেব। আমি এর আগে তোমাদের ক্লাস 3-র বাংলা বইয়ের সমস্ত গল্প ও কবিতার অনুশীলনীর প্রশ্ন উত্তর করে দিয়েছি। ভিডিও ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিও। ১ নম্বর, একটি বাক্যে উত্তর দাও। ১-এর ১ দাগ, শিয়াল কিছুতেই কিসের নাগাল পায়নি? উত্তর, শিয়াল কিছুতেই আঙুর গুচ্ছের নাগাল পায়নি। ১-এর ২ দাগ, শিয়াল শেষে কি বলে চলে গিয়েছিল? উত্তর, শিয়াল শেষে আঙুর ফল টক বলে চলে গিয়েছিল। ১-এর ৩ দাগ, খরগোশ কেমন ছিল? উত্তর, খরগোশ অহংকারী ছিল। ১-এর ৪ দাগ, খরগোশ কার কাছে দৌড় প্রতিযোগিতায় হেরে গিয়েছিল? উত্তর, খরগোশ কচ্ছপের কাছে দৌড় প্রতিযোগিতায় হেরে গিয়েছিল। ১-এর ৫ দাগ, খরগোশ কেন হেরে গিয়েছিল? উত্তর, খরগোশ ছিল অহংকারী আর কচ্ছপ ছিল নিষ্ঠাবান, তাই খরগোশ হেরে গিয়েছিল। ১-এর ৬ দাগ, রাখাল ছেলে কি করত? উত্তর, রাখাল ছেলে মিছিমিছি বাঘ বাঘ বলে চেঁচাতো। ১-এর ৭ দাগ, ঈশপ কোন দেশের মানুষ ছিলেন? উত্তর, ঈশপ গ্রিস দেশের মানুষ ছিলেন। ১-এর ৮ দাগ, ঈশপ কাদের নিয়ে গল্প বানাতেন? উত্তর, ঈশপ পশু পাখিদের নিয়ে গল্প বানাতেন। ১-এর ৯ দাগ, ঈশপের প্রভু কে ছিলেন? উত্তর, ঈশপের প্রভু ছিলেন রাজা ক্রোসাস। ১-এর ১০ দাগ, তিনি ঈশপকে কোথায় পাঠিয়েছিলেন? উত্তর, তিনি ঈশপকে ডেলফিতে পাঠিয়েছিলেন। ১-এর ১১ দাগ, সেই জায়গাটি কেন বিখ্যাত ছিল? উত্তর, সেই জায়গাটির পুরোহিতরা ছিল ভবিষ্যৎবাণীর জন্য বিখ্যাত। ১-এর ১২ দাগ, সেখানকার মানুষ কেমন ছিল? উত্তর, সেখানকার মানুষ খুব লোভী ছিল। ১-এর ১৩ দাগ, তাদের আচরণ দেখে ঈশপ কোন গল্প বাঁধালেন? উত্তর, তাদের আচরণ দেখে ঈশপ সোনার ডিম পাড়া হাঁসের গল্প বাঁধলেন। ১-এর ১৪ দাগ, নীতি গল্প কাকে বলে? উত্তর, যে গল্প থেকে নীতিশিক্ষা পাওয়া যায় তাকে নীতিগল্প বলে।
1-এর 15 দাগ, আমাদের জীবনে কোন গুণগুলি জরুরি? উত্তর, আমাদের জীবনে দয়া, মায়া, ভালোবাসা, সততা, কৃতজ্ঞতা, পরোপকার, শ্রদ্ধা, ভক্তি প্রভৃতি গুণগুলি জরুরি। 1-এর 16 দাগ, অনুবাদ বা তর্জমা কাকে বলে? উত্তর, এক ভাষা থেকে অন্য ভাষায় কোনো কিছু পাল্টানোকে অনুবাদ বা তর্জমা বলে। 1-এর 17 দাগ, ঈশপের গল্প কোন দেশে কেন জনপ্রিয়? উত্তর, ঈশপের গল্পগুলি মজার ছলে আমাদের নীতিশিক্ষা দেয়, তাই জনপ্রিয়। 1-এর 18 দাগ, ঈশপকে কেন মানব জাতির সবচেয়ে বড় শিক্ষকদের একজন বলা হয়েছে? উত্তর, ঈশপ গল্পের মধ্য দিয়ে মানব জাতিকে শিক্ষা দিয়েছেন তাই। 2 নম্বর, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। শেয়াল আঙুর গুচ্ছ, রাখাল ছেলে বাঘ, ডেলফি ভবিষ্যৎবাণী, খরগোশ দৌড় প্রতিযোগিতা, হাঁস সোনার ডিম। 3 নম্বর, ঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। আমি একেবারেই তোমাদের ঠিক শব্দ পূরণ করেই বলছি। 3-এর 1 দাগ, ঈশপ ছিলেন একজন কৃতদাস। 3-এর 2 দাগ, ঈশপের প্রভু ছিলেন রাজা ক্রোসাস। 3-এর 3 দাগ, ঈশপ ছিলেন গ্রিস দেশের লোক। 3-এর 4 দাগ, ঈশপের প্রভু ঈশপকে ডেলফি নগরে পাঠিয়েছিলেন। 3-এর 5 দাগ, ডেলফি শহরটি বিখ্যাত ছিল ভবিষ্যৎবাণীর জন্য। 4 নম্বর, নিচের শব্দঝুড়ি থেকে ঠিক শব্দ বেছে নিয়ে ঠিক জায়গায় বসাও। 4-এর 1 দাগ, কচ্ছপের ছিল জেদ আর নিষ্ঠা। 4-এর 2 দাগ, একটা হাঁস সোনার ডিম পারত। 4-এর 3 দাগ, চেহারা নিয়ে ঈশপকে উপহাস শুনতে হতো। 4-এর 4 দাগ, ঈশপের রচনাগুলি নীতি গল্প। 4-এর 5 দাগ, ঈশপের গল্পের অনুবাদ হয়েছে পৃথিবীর নানা দেশে নানা ভাষায়। 5 নম্বর, এই গদ্যে বলা নেই তোমার জানা ঈশপের এমন কোনো গল্প নিজের ভাষায় লেখো। এটি তোমরা নিজেরাও বানিয়ে লিখতে পারবে, আমি তাও করে দিয়েছি। দেখো, এক বুড়ি একা থাকতো, তার ভারী কষ্ট। সে একদিন জঙ্গল থেকে কাঠ মাথায় করে নিয়ে আসছে। গরমকাল, চারিদিকে সবকিছু তেতে আছে। বুড়ির খুব কষ্ট হচ্ছিল। সে একটা গাছের ছায়ায় তার মাথা থেকে কাঠের বোঝা নামিয়ে বসল। সেখানে বসে সে এই সংসারের প্রতি সব ক্ষোভ উগরে দিতে থাকে।
এমনকি সে মনের উদ্দেশ্যেও বলতে থাকে, আর পারি না, বেঁচে থাকতে আর ইচ্ছে হয় না, মরণও আসে না। হতচ্ছাড়া পোড়ামুখো যম, এত লোককে নিস, আমায় নিতে পারিস না? বুড়ির এই সব কথা শুনে যম সেখানে এসে হাজির। যমের চেহারা দেখেই তো বুড়ির জ্ঞান হারানোর জোগাড়। বুড়ি বলে, কে বাবা তুমি? যম বলে, ঠাকুমা আমি যম। তুমি একটু আগে আমায় ডাকছিলে, তাই এসেছি। বলো আমি তোমায় কিভাবে সাহায্য করতে পারি? এই কথা শুনেই তো বুড়ির হয়ে গেল। সে কোনো ক্রমে বলল, বাবা তুমি এসে ভালোই করেছ। এখন এই কাঠের বোঝাটা যদি আমার মাথায় তুলে দাও তো আমি বাড়ি যেতে পারি। যম তাই করল। বুড়িও তার বাড়ি ফিরে গেল। এই গল্পটি পড়ে আমরা বুঝতে পারলাম যে এই সুন্দর পৃথিবী ছেড়ে কেউ যেতে চায় না। 6 নম্বর, ঈশপের মতোই আমাদের দেশে ছিলেন বিষ্ণু শর্মা। তার লেখা পঞ্চতন্ত্র গোটা পৃথিবীতেই বিখ্যাত এবং সমাদৃত। পঞ্চতন্ত্র থেকে কোনো গল্প জানা থাকলে সেটি শ্রেণীকক্ষে সবাইকে শোনাও, আর যদি জানা না থাকে তবে শিক্ষক শিক্ষিকার কাছ থেকে জেনে নাও। এটি তোমরা তোমাদের শিক্ষক শিক্ষিকার কাছ থেকে জেনে নেবে। 7 নম্বর, ঈশপের অধিকাংশ গল্পের চরিত্রই বিভিন্ন জীবজন্তু। নিচের ছবিটি থেকে কটি প্রাণীর ছবি আর কটি অন্যান্য জিনিসের ছবি খুঁজে পাচ্ছ বলো। খুঁজে পাওয়ার পর পছন্দ মতো আলাদা রং দাও। আমি এখানে তোমাদের আলাদা করে রং দেইনি, কিন্তু আমি এখানে লিখে দিয়েছি। দেখো এখানে প্রজাপতি, তারা, টুপি, পেন্সিল, হাতি, মুরগি, কোদাল, সাপ, মাছ, চাঁদ এই সমস্ত ছবি আছে। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।